আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আপনাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? দর্শক যারা দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা জোড়া যারা কবুতর কিনতে চান, একটু যদি জাস্ট খালি একটু ঘুরে দেখাই ঘরটা একদম ঘর ভর্তি, আনাচে কানাচে চিপায় চাপায় জঙ্গলে মঙ্গলে জেনে আছে এখানে সব জায়গায় ইনশাল্লাহ কবুতর, নাকি ভাই? ফোন নাম্বার ঠিকানা ইনশাল্লাহ ভাইয়া।
Zero one eight five three five double eight nine double.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি, নাকি ভাই? আর কবুতরের দাম কি আগের মতো চারশো পাঁচশো ছয়শো টাকা জোরও থাকবো না? তো ইনশাল্লাহ দর্শক একদম কম দামে থাকবে ইনশাল্লাহ। যারা কবুতর কেনার প্ল্যানিং আছে তারা অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখতে পারেন ইনশাল্লাহ। তো দর্শক একষট্টি নাম্বার কবুতরের খাঁচায় আছে কিছু বাচ্চা কবুতর, ভাই একটু দেখান তো আলগে কিন্তু এই কবুতরগুলো দেখেন মাশাল্লাহ। এই যে এই যে দেখেন মাশাল্লাহ, এখানে আছে কয় পিস ভাই এগুলা?
এটি সব আছিল নিচে।
এটি কয় পিস ভাই?
এনে আছে কয়টা গুনি নিতে, ও একটা মাদি আছে বড়।
দুই চার ছয় সাত আটটা আছে, আটটা। আচ্ছা আট পিস কবুতর আছে এখানে আমরা দেখাচ্ছি আপনাদের ইনশাল্লাহ।
বড় কবুতর।
আচ্ছা এগুলা কেমনি কি ভাই? দুই চার ছয় সাতটা এখন।
হ্যাঁ, সাতটা,
হুম
সাতটা।
কত করে পিস পড়বে এগুলো ভাই?
এই চারশো টাকা পিস, সব ক্লাবের ট্যাগ মারা।
চারশো টাকা পিস। তো এগুলা ক্লাবের ট্যাগ মারা, যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম চারশো টাকা পিস বাংলা।
একটা চারশো টাকা,
তাহলে ভাই এগুলো চারশো টাকা পিস না ভাই? তো দর্শক দেখতে পাচ্ছেন মাসলে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আমরা একটু দেখা দিচ্ছি ভালো করে, চোখ টোক কোনো পানি নেই, কোনো অসুস্থ নেই, কেমনি কি মাত্র চারশো টাকা পিস নাকি ভাই?
চারশো টাকা।
কয় পিস আছে না ভাই?
এন আছে ছয়টা,
ছয় পিস আছে না, মাত্র চারশো টাকা পিস নাকি ভাই?
চারশো টাকা,
একষট্টি নাম্বার কবুতর কাছে এখন সবগুলো কোয়ালিটি ফুল কবুতর আল্লাহর আড়াইশো টাকা না?
আঠাইশশো টাকা। হ্যাঁ, আর এটা ফ্রি।
এটা একদম ফ্রি শিওর।
হুম হুম
ওকে ভাই এখানে আছে পঁচানব্বই নাম্বার কবুতরের কাছে। হ্যাঁ পঁচানব্বই নাম্বার কবুতরের কাছে আছে হলো কয় পিস কবুতর না ভাই?
পাঁচটা মাঝে হয়
পাঁচটা কি মাদি? পাঁচটাই মাদি কবুতর। আপনার ট্যাগগুলো ফলো করেন। এক নম্বর কবুতরের ট্যাগ নাই, এটার পায়ে একটা ট্যাগ আছে, এটার পায়ে কোনো ট্যাগ আছে। দেখেন মাশাআল্লাহ, আমরা একটু সবগুলো কবুতর দেখা দিচ্ছি আপনাদের সুবিধার জন্য ইনশাল্লাহ, যেন একদম সুবিধা মতো ইনশাল্লাহ আপনার কালেকশন করতে ভাই। কি অবস্থা পাঁচটা মাদি ভাই?
আটশো টাকা পিস,
আটশো টাকা পিস হলে পাঁচটা মাদির দাম কত হয় ভাই?
চল্লিশ,
চার হাজার। তো দর্শক আপনি যদি কোনো ভাবে নিতে চান দাম পড়বে একদম চার হাজার টাকা। কটা মাদি এনে?
পাঁচটা আফসান
পাঁচটা আফসান গ্রিজেল মাদি কবুতর। যদি কোনো ভাইবের নেন আটশো টাকা পিস পড়বে, যা যতগুলো লাগে এতগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি যে এক পিস নিয়ে ডেলিভারি চার্জ দিতে পারেন, অবশ্যই আপনি এক পিস ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
হুম,
যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। তারপর আছে ছিয়ানব্বই নাম্বার কবুতরের কাছে এক জোড়া লক্ষা কবুতর সাদা নাকি ভাই? এই সাদা লক্ষাটা যদি কোনো দর্শকরা নিতে চাবে কত টাকা ভাই?
বারোশো টাকা,
বারোশো টাকা। দর্শক এই সাদা লক্ষা কবুতরটা যদি কোনো বাবার নেন দাম পড়বে একদম বারোশো। কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নেই, ভালো করে দেখাইতেছি ভাই, একটু ভালো করে ভিডিওটা দেখবেন না টেনে ইনশাল্লাহ একদম স্পষ্টভাবে ইনশাল্লাহ দেখতে পারবেন। যদি কোনো বাবার নেন দাম মাত্র কত ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। ওকে তারপর চলো চুরানব্বই নাম্বার কবুতরের কাছে কিছু মাদি কবুতর আছে, একটা আছে হলো সবজি টবজি মিলেন আছে, রেড চেকারও মিলেন আছে, আপনি দেখেন আমরা ভিডিওতে ইনশাল্লাহ ভালো করে দেখা দিচ্ছি। ভাই এগুলো কত করে?
সবজি আছে দুইটা, মিলি আছে একটা, আফসানের ডিজেল একটা, আর ক্রিম বারের।
হ্যাঁ এগুলো কত করে ভাই মাদিগুলা?
এগুলো আটশো টাকা।
আটশো টাকা। এই মাদিগুলো যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আটশো টাকা করে, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ। দর্শক এই কবুতর ডেলিভারি তো খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর। তারপর চলে যাবো সাতানব্বই নাম্বার কবুতরের কাছে, একজোড়া
বিয়ের পিস।
বিআরপিএফসি ক্লাবের দুটোটা, একটা বিআরপিএফসি ক্লাবে যে এটা, আর এটা মনে হয় নর্মাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে নটটা, নটটা
আচ্ছা কি অবস্থা, কত রাখবেন এটা ভাই?
বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, দেখেন
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন, আমরা একটু কবুতর ধরে দেখাচ্ছি, আর ট্যাগ নাম্বার ইনশাল্লাহ বলে দিচ্ছি আপনাদের। দেখেন বিশাল বড় সাইজের কবুতর, এই যে ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ, ওয়াও। জি ভাই এই যে চোখ, ওকে ভাই ছেড়ে দেন, ট্যাগটা দেয় দিন না।
হুম, এই যে
ট্যাগটা হইলো বিআরপিসি ক্লাবের ঘুরান ভাই, চল্লিশ ষোলো তেতাল্লিশ, চল্লিশ ষোলো তেতাল্লিশ, মাত্র কত ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো। ওকে, তারপর আছে এখানে আটানব্বই নাম্বার কবুতরের কাছে, এটা কত ভাই?
এটা হলো এক হাজার টাকা।
এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। আটানব্বই নাম্বার কবুতরের কাছে, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে একজন আফসান গ্রিজেল, হ্যাঁ
এটা বাচ্চা,
এটা বাচ্চা, কয়বার বাচ্চা ওই আফসানটা? তো এটা একটা বাচ্চা কবুতর, যেমন এটার পায়ে কোনো ট্যাগ টুক নাই। আটচল্লিশ নাম্বার কবুতরের কাছা,
অনেক সময় ভুলা যায় মানুষ, পাসপোর্টে
পাস করেন না। আচ্ছা ওকে ভাই, এই আটচল্লিশ নাম্বার কবুতরের খাঁচাটা যদি আমরা একটু সুন্দর করে কবুতরটা ধরে একটু দেখাইতে আপনি ইনশাল্লাহ দেখেন মাশাল্লাহ। গ্রিজেল না ভাই?
আফসান বাগায়
আফসান একটু আলগে দেন তাহলে। বাগা আফসানটা এটা কত রাখুন ভাই?
আর চোখ ঠিকই শুনি।
মাশাল্লাহ একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দর্শক দেখেন, খুব চঞ্চল এই কবুতরটা। আটচল্লিশ নাম্বার কবুতরের খাঁচা, কোনো ট্যাগ নাই ইনশাল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন ভাই। কত রাখবেন এটা আদনান ভাই?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো। এটা নয়, এটা মাদি না?
হুম,
ওকে, তারপর একশো নাম্বার কবুতরের খাঁচা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ আপনারা,
এটাও বারোশো টাকা।
এটাও বারোশো টাকা। এই আফসানটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো টাকা। একশো নাম্বার কবুতরের খাঁচা, যাদের পছন্দ হবে তারা নেবেন। খুব সুন্দর বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে। এখানে আছে একজোড়া কবুতর, নিরানব্বই নাম্বার কবুতরের খাঁচা, মাশাল্লাহ কোয়ালিটি, রেড চেকার না ভাই? এটার কি অবস্থা ভাই?
এটাও বারোশো টাকা।
বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো বাইরে নেন দাম পড়বে একদম বারোশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন, কোনো ট্যাগ নেই। একটা পায়ে দুইটা চিপ আছে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর এই কবুতরগুলো। সো দর্শক এখানে আছে বাষট্টি নাম্বার কবুতরের কাছে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুপার মিলি না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
সুপার মিলি একটা কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই সুপার মিলিটা কত রাখুন ভাই বাষট্টি নাম্বার কবুতরের কাছে?
পিছনেরটা নর, সামনেরটা মাদি।
আচ্ছা একদম কত জোড়াটা ভাই?
এটা পনেরোশো টাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে পারবেন। তারপরে এখানে আছে তেষট্টি নাম্বার কবুতরের কাছে একজন মাক্সি রেসের কবুতর, একটা ট্যাগ আছে আর একটা চিপ আছে আপনি দেখতে পাচ্ছেন, একটা লাল ট্যাগ আর একটা হলো অরেঞ্জ কালারের চিপ।
এটা পনেরোশো। না, ওইটাও টাকা হ্যাঁ, দুইটা লাল টাকা পনেরোশো টাকা।
ও, লাল ট্যাগ আছে না? আচ্ছা, তাহলে একদম কত রাখুন ভাই? একদম পনেরোশো। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে দর্শক একদম পনেরোশো, একই খামারের কবুতর না?
খামারের ট্যাগ দেওয়া একই
ওকে, চৌষট্টি নাম্বার কবুতরের কাছে একজোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর, কোনো ট্যাগ নাই ইনশাল্লাহ।
পনেরোশো,
একটার পরে আপনি দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাবে এই পেয়ারটার দাম কত ভাই? মাত্র মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
চোখগুলো দেখেন, কালারগুলো দেখেন মাশাআল্লাহ, এই দেখেন, ও বড় সাইজের মাশাআল্লাহ।
এটা নর, ওটা মাদি,
মাত্র কত ভাই?
পনেরোশো।
শিওর না? ওকে ঠিক আছে। পঁয়ষট্টি নাম্বার কবুতরের কাছে তো দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা কত ভাই জোড়াটা?
এটা বারোশো টাকা।
বারোশো। এটা মাদি, এটা নর, মাত্র বারোশো না?
হুম,
ওকে, এখানে আছে চুয়াত্তর নাম্বার কবুতরের খাঁচা, এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এটা পনেরোশো,
এটা পনেরোশো। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন এই পেয়ারটা পড়বে পনেরোশো টাকা, খাঁচা নাম্বার চুয়াত্তর না? এটা নর, এটা মাদি, মাত্র পনেরোশো টাকা। তারপরে এখানে আছে তিয়াত্তর নাম্বার কবুতরের কাছে, এটা নর, এটা মাদি, আফসান গ্রিজাল। এই পেয়ারটা কত ভাই?
পনেরোশো।
এটাও পড়বে পনেরোশো, যাদের লাগবে তা নেবেন। এটা নর কবুতর না?
ওটা নর
এটা নর, এটা মাদি, মাদির পায়ে একটা লাল ট্যাগ আছে মাশাআল্লাহ কোয়ালিটি। এখানে আছে হলো বাহাত্তর নাম্বার কবুতর আছে মাক্সি রেসার।
মাক্সি রেসা, এটা এক হাজার টাকা।
এটা কত ভাই মাক্সিটা? মাত্র এক হাজার। এই মাক্সি পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো আপনি দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ।
এগুলো তোতা সেগুলো।
তোতা সেবেন না? ওকে, একান্ন নাম্বার কবুতরের কাছে ভাই একজোড়া সবজি রেসার কবুতর, একান্ত নাম্বার কবুতরের কাছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। নরের পায়ে দুইটা চিপ, এটা কি মাদিরা চিপ যেটা আছে, মাদির পায়ে দুইটা চিপ আছে, নরের পায়ে কিছু না।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদিটা
একদম কত ভাই?
নরটা একটা চিপস, এটা এক এক হাজার টাকা।
আচ্ছা একদম কত ভাই? মাত্র এক হাজার টাকা না? ওকে ঠিক আছে ভাই। তারপর আছে পঞ্চাশ নাম্বার কবুতর কাছে ভাই একজোড়া বড় সাইজের রেসার কবুতর নাকি, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ, বিএপিসি ক্লাবের মনে হয় একটা না?
হ্যাঁ, হুম, মাদিরা এটা নিলে দুই হাজার টাকা।
কত রাখবেন এই জোড়াটা ভাই? একদম দুই হাজার। তো সেই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা এইসব কোয়ালিটির কবুতর লালন পালন করতে চান তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে ছেষট্টি নাম্বার কবুতরের কাছে একজোড়া কবুতর, এটার কালারটা একটা আনকমন একটা কালার, এক হাজার।
এটা এক হাজার টাকা। হুম হুম, বাঘা গিরিজেল
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম এক হাজার টাকা।
শিশু,
যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে খুব সুন্দর বড় সাইজের কবুতর মাশাআল্লাহ আল্লাহর রহমতে। এখানে আছে একজোড়া কবুতর সাতষট্টি নাম্বার কবুতরের খাঁচা, এটাও এক হাজার না?
এটা এক হাজার। হুম হুম,
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন এটার দাম পড়বে এক হাজার টাকা, খুব সুন্দর বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এখানে আছে এক জোড়া,
মাক্সি এটাও এক হাজার,
এটাও এক হাজার। এই মাক্সিটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে দর্শক একদম এক হাজার টাকা। খাঁচা নাম্বার হলো আটষট্টি নাম্বার খাঁচা নাকি ভাই? মাশাআল্লাহ একটু দেখাই দিই সামনে দেখেন, এটা নর, এটা মাদি, দাম মাত্র কত?
এক হাজার টাকা।
সো দর্শক এখানে আছে উনআশি নাম্বার কবুতর কাছে ভাই, আলগে দেন। উনআশি নাম্বার কবুতর কাছে ব্ল্যাক রেসার বাচ্চা নাকি?
না, ওটা মাদি দেয়, এটা নয়।
কত এই পেয়ারটা ভাই?
এটা এটা নিলে বারোশো টাকা ফিক্স।
মাত্র বারোশো।
হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম বারোশো। খাঁচা নাম্বার উনাশি না? ওকে। তারপর আছে চব্বিশ নাম্বার কবুতরের খাঁচা, মাশাআল্লাহ কোয়ালিটি একজোড়া বড় সাইজের কবুতর আপনি দেখতে পাচ্ছেন, এটা মাদি এটা নর। এই পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চান নিতে পারবেন, কোনো ট্যাগ টুক নাই পায়। মাশাআল্লাহ কবুতরের সাইজ কিন্তু অনেক বড়। একদম কত ভাই এটা?
এটা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, শিওর আপনি? ওকে। তারপরে এখানে আছে ভাই একজোড়া লক্ষা কবুতর, মানে চক্রা বকরা লক্ষা লক্ষা আর কি, বাচ্চা, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় চক্রা বকরা লক্ষা কবুতরটা যা যা লাগবে তারা নেবেন।
এটা পাঁচশো পাঁচশো টাকা।
খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর, বাচ্চা কবুতর না? মাত্র কত ভাই?
মাদির বয়স মনে কম, নটার বয়স।
নটা রানিং আর মাদ্রে বাচ্চা নাকি ফ্রি?
নরের লগে মাদি ফ্রি।
ওকে ঠিক আছে।
পাঁচশো
তারপরে এখানে আছে হলো আটাত্তর নম্বর কবুতরের কাছে এক জোড়া কবুতর রেসার মাশাআল্লাহ। এটা কত ভাই?
পনেরোশো টাকা।
এই কবুতরে যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নেবেন ইনশাল্লাহ। খাঁচা নাম্বার আটাত্তর। আশি নাম্বার কবুতরের খাঁচা একজোড়া মাক্সি রেসার কবুতর দেখতে পাচ্ছেন, একটা পায়ে চিপ আছে, একটা কিছু নাই। এটা কত টাকা ভাই?
এটা পনেরোশো।
এটা পনেরোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে একজোড়া কোরা কড়া কোয়ালিটির মাশাল্লাহ, খাঁচা নাম্বার তিরাশি, খুব সুন্দর বড় সাইজের একজোড়া কবুতর। কত ভাই এটা?
পাথর চোখের সাদা চোখ, পাথর চোখ, পনেরোশো টাকা।
সাদা চোখ পনেরোশো টাকা না? এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই। মাশাল্লাহ কোয়ালিটি খুব সুন্দর বড় সাইজের কবুতর দর্শক। পঁচাশি নাম্বার কবুতরের খাঁচা, দুইটা কবুতর দুই কালারের, কেমনি কি জোড়াটা ভাই?
এটা এক হাজার টাকা।
এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খাঁচা নাম্বার পঁচাশি নাকি? ওকে। তারপরে এখানে আছে বিরাশি নাম্বার কবুতরের খাঁচা, খুব সুন্দর একজোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর, খানালে ব্যস্ত মামা। এই যে দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন, একশো একশো কোয়ালিটি ভাই। একটা একটা দোনোটার পায়ে দুইটা রিং আছে, স্ক্রিনশট দিয়ে নেন, রিং এর কালারগুলো পনেরো রাখেন ইনশাআল্লাহ, কোনো প্যারা নাই।
পনেরোশো।
বড় সাইজের কবুতর মাত্র পনেরোশো টাকা। ওকে। তারপর চৌরাশি নাম্বার কবুতরের খাঁচা, এখানে আমরা দেখাচ্ছি খুব সুন্দর একজোড়া বড় সাইজের কবুতর দেখেন।
নতুন আনছি তো, জায়গা বদলাইছে, ঠোকরাইতেছে মাত্র।
এই পেয়ারটা কত ভাই? এটা
এটা এটা নিল পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কি রেসার নাকি না?
Racer racer.
এটাও যদি কোনো ব্যাপারে নেন এটাও পুরো পনেরোশো টাকা। খাঁচা নাম্বার চৌরাশি, যাদের লাগবে তা নেবেন। মাদি ডিমে আছে, তার জন্য নরে ইচ্ছা মতো চলাইতেছে নাকি ভাই? ওকে। তারপরে এখানে আছে একাশি নাম্বার কবুতরের খাঁচা, এক জোড়া কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কত টাকা ভাই?
এটা বারোশো টাকা, বারোশো।
মাত্র বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো, যাদের লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার একাশি। তারপরে এখানে আছে হলো উনসত্তর নাম্বার কবুতরের খাঁচা। হ্যাঁ, উনসত্তর নাম্বার কবুতরের খাঁচার কবুতর একটু দেখা দিচ্ছি আমরা ইনশাল্লাহ। সবজি রেসার কবুতর কত ভাই এরা?
সবজি কালার।
উনসত্তর নাম্বার কবুতরের খাঁচার কবুতরটা কত ভাই?
এটা বারোশো টাকা,
একদম বারোশো। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নেবেন। এখানে আছে পঁচাত্তর নাম্বার কবুতরের খাঁচা, মাদিরা মল্টিন আছে, নটটা ফুল ফ্রেশ আছে, কোনো ট্যাগ নাই, মাত্র বারোশো টাকা দাম পড়বে।
বারোশো টাকা।
যাদের পছন্দ হবে তারাই নেবেন। মাক্সি মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের দেখেন সাইজটা দেখেন, ওয়াও সাইজ মাশাআল্লাহ। ওকে। তারপর আছে ছিয়াত্তর নাম্বার কবুতরের খাঁচা, ছিয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর আর কি। এই সামনে হলো মাদি পিছে নর, বড় সাইজের কবুতর। কত ভাই?
এক হাজার টাকা।
এক হাজার না? মাত্র এক হাজার টাকা দর্শক এই পেয়ারটা আপনি নিতে পারেন মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের কবুতর দেখেন, সামনে মাদি পিছে নর, মাত্র এক হাজার না? ওকে। তারপর আছে এখানে এক জোড়া খাবার খাইতেছে, এটা কত ভাই?
এটা এক হাজার।
এক হাজার সাতাত্তর নম্বর কবুতর খাঁচা না? সাতাত্তর নম্বর কবুতর খাঁচা বাঘা গ্রিজেল, দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
বাঘা গিরিজা
তারপরে এখানে আছে একাত্তর নম্বর কবুতরের খাঁচা, একটা পায়ে রিং আছে, একটা কোনো রিং নাই, যদি মাত্র এক হাজার না?
এক হাজার টাকা।
এই পেয়ারটা যদি নেন, এটার পায়ে বাংলাদেশের রিং দেওয়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাত্র এক হাজার না?
হুম, এক হাজার।
সো দর্শক এখানে আছে হলো একশো এক নম্বর খাঁচায় একটা বাচ্চা সহ গিরিবাজ কবুতর, কত ভাই?
এটা হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন বাচ্চা সহ গিরিবাজ কবুতর নাকি ভাই? ওকে। তারপরে এখানে আছে একশো দুই, একশো দুই নম্বর কবুতরের খাঁচা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
এই জোড়াটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পাঁচশো টাকা। একশো দুই নম্বর কবুতরের কাছে। একশো তিন নম্বর কবুতরের কাছে আছে এক জোড়া গিরিবাজ কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, এটা পড়বে ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা।
যারা চিনবেন যারা মাত্র শুধু ছয়শো টাকা ভাই, অনলি মাত্র ছয়শো টাকা হলে দর্শক এই কবুতর কালেকশন করতে।
জি
এটা জেড আছে না?
হ্যাঁ, এটা মাদি, এটা নয়।
ওকে। তারপর আছে উনচল্লিশ নম্বর কবুতরের কাছে, এটা কত ভাই?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই জোড়াটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পাঁচশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। ভাই এখানে কিছু কবুতর আছে ভাই,
হ্যাঁ, এই জায়গায় আছে।
এখানে কিছু কবুতর আছে, এগুলো দেখাই দিই আমরা।
এটা হচ্ছে নট, একটা বড় সাইজের নট, কালো রেশন not.
কালো রেশন নন না? এই নটটা কত ভাই?
নটটা নিলে আটশো টাকা।
আটশো।
হ্যাঁ,
আচ্ছা পাইলাম। তারপর চন্দন,
চন্দন মাদি চারশো টাকা।
চন্দন মাদিরা কত? চারশো টাকা।
হ্যাঁ, মুজা
চন্দন মাদি মোজা আছে লাল গিয়ারের মাত্র চারশো টাকা। ওকে। সিরাজিরা,
সিরাজি মাদি
সিরাজি মাদিরা হলুদ একটা মাদি টকটকা গিয়ারের মাশাআল্লাহ খুব সুন্দর ডিম বাচ্চা করা আটশো টাকা।
আটশো টাকা।
ওকে। ফ্যান্ড অপরিচিত ফ্যান্টেল কবুতর ভাই,
অপরাজিতা
সেটা কি চিলা? কালা চিলা না?
চিলা মাদি, হ্যাঁ
মালা কালা চিলা মাদিরা কত ভাই?
মাদি নিলে তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে। তারপরে ওই যে অপরিচিত ফ্যান্টেলটা কত? হুম, বাচ্চা মনে হয় নাকি না রানিং?
না, রানি ন ন তিনশো।
রানিং কত? তিনশো টাকা নটা। আচ্ছা ফ্যান্টেল not. আর ওই সাদা কবুতরি কত করে? সাদানি
এই যে কালো, এটাও নয় না, এটা গোল্লা তিনশো টাকা।
স্যার গোলাটা কত? তিনশো টাকা। আচ্ছা তারপরে এখানে তো আরো কিছু কবুতর আছে দেওয়া যায়। থার্টি ফাইভ নাকি?
না, এই এই দুটো এক জোড়া পাঁচশো টাকা।
কত এটা? পাঁচশো টাকা জোড়া। ওকে। ওই দুইটা কালা এক জোড়া না? এই দুইটা কালা
কালা দুটো, হ্যাঁ এটা বাচ্চা অবশ্য।
আচ্ছা এই বাচ্চাটি কত দুইটা?
এই দুটো নিলে আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, কালো চিলাটা তিনশো টাকা।
আচ্ছা তারপরে চিলাটা
নর না,
তিনশো টাকা নর না? চিলা নর তিনশো টাকা নাকি? শিওর?
হুম,
ওটা লাগিয়ে দেন, টাকাটা লাগিয়ে দেন ভাই। সো দর্শক তারপরে এখানে কিছু কবুতর আছে একদম লাস্ট পর্যন্ত দেখাচ্ছি ইনশাল্লাহ। এখানে আছে একদম আফসান গ্রিজেল খাঁচা নাম্বার সাতাশি ভাই, সাতাশি নাম্বার কবুতরের খাঁচার কবুতরটা যদি একটু দেখা দিই আমরা,
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই সাতাশি নাম্বার কবুতরের খাঁচার কবুতরগুলো যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনবেন জানবেন তার আমি চোখগুলো দেখেন, কালারগুলো দেখেন। এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন টাইগার, ছয়শো টাকা না?
ছয়শো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম ছয়শো টাকা। যাদের লাগবে তা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন, দাম পড়বে মাত্র ছয়শো টাকা। তারপরে এখানে আছে একটা হলো গোল্লা, একটা হলো লক্ষা নাকি ভাই?
হ্যাঁ, বললাম না, এটা হলো সাদা সিরাজি।
কত এই জোড়াটা? সিরাজি আর লক্ষা জোড়া দিচ্ছেন না?
সিরাজি লক্ষার জোড়া আইছে, আমি কি করবো, একদম দিয়েছে ব্যস্ত।
আচ্ছা কত ভাই পেয়ারটা?
এটা নিলে সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র, শিওর আপনি? একান্ন একানব্বই নাম্বার খাঁচা। এখানে আছে একজোড়া বোম্বাই, বোম্বাই একটা চুইঠাল একটা,
এটা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা খাঁচা নাম্বার তিরানব্বই। হ্যাঁ একদম ছয়শো ভাই।
ছয়শো।
এটা কি কালো রেসা চুইঠাল ভাই?
না, এটা হচ্ছে পাকিস্তানি মাকড়া কবুতর।
পাকিস্তানি মাকড়া, পাকিস্তানি মাকড়া দুইটা নর কত?
হ্যাঁ, দুইটাই নয়, আটশো টাকা,
আটশো টাকা। পাকিস্তানি মাকড়া নর কবুতর দুইটা চুইঠাল, খাঁচা নাম্বার বিরানব্বই, যাদের লাগবে তার দাম মাত্র আটশো। সবজি রেসার কবুতর কোনো ট্যাগ নেই, আপনি দেখতে পাচ্ছেন দুটোটার প্রায় এক হাজার টাকা মাত্র, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ।
এক হাজার টাকা। আগুন চোখে, চোখটা দেখেন।
আগুন চোখ অস্থির, ইচ্ছা মতো উড়াইতে পারবেন নাকি ভাই? ওকে। তারপরে এখানে আছে অষ্টআশি নাম্বার কবুতরের খাঁচা,
এটা এটা খালি নটটা বিক্রি হবে।
নটা কত ভাই?
নটটা নিলে সাতশো টাকা।
সাতশো টাকা। পায়ে একটা রিং আছে বেগুনি কালারের না?
হ্যাঁ, ওভারলাইট।
ওকে ঠিক আছে। এখানে আছে এক জোড়া কবুতর ভাই, আফসান ছিয়াশি নাম্বার খাঁচা, কত ভাই এটা?
এগুলো আফসান বাঘা গিরিজেল, এটা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম পনেরোশো। খুব সুন্দর মাসাল্লাহ, বড় সাইজ, এটা মাদির নর, মাত্র পনেরোশো না? ওকে। চুয়ান্ন নাম্বার কবুতরের খাঁচা আছে এক জোড়া কবুতর,
এগুলো টেডি কবুতর, টেডি কবুতর এটা নিলে পনেরোশো টাকা, পনেরোশো।
টেডিটা কত ভাই? একদম পনেরোশো। এটা যদি কোনো বাবের নেন দাম পড়বে একদম পনেরোশো। খুব সুন্দর বড় সাইজের টেডি কবুতর না? খাঁচা নাম্বার চুয়ান্ন। পঞ্চান্ন নাম্বার কবুতরের খাঁচা এক জোড়া নীলা চোখের পাঙ্খি, একদম চোখ ব্লু না ভাই?
পাঙ্খি কবুতর ব্লু একদম ফুল ব্লু, এক হাজার টাকা।
কত এটা? একদম এক হাজার। এই পেয়ারটা যদি কোনো বাবের নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে।
এটা বয়স হয় না, বাচ্চা
ওকে। তারপর আছে আটান্ন নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, এক হাজার মাত্র ভাই।
এক হাজার টাকা। হ্যাঁ,
এটা যদি কোনো বাবের নেন দাম মাত্র এক হাজার টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে এক জোড়া কবুতর উনষাট নাম্বার কবুতরের কাছে রেসার কবুতর, মাত্র এক হাজার।
মাক্সি এক হাজার টাকা,
এই মাক্সি পেয়ারটা বড় সাইজের পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। খুব সুন্দর বাম্পার সাইজ, এটা নড়াটা মাঝে মাত্র এক হাজার ভাই, দিয়ে দিবেন না?
এক হাজার। এটা দুইটা এক হাজার,
ওকে। তারপর ষাট নাম্বার কবুতরের কাছে এক পিস কবুতর নর, একটা এক হাজার।
এটা একটাই এক হাজার।
এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা।
এটা নর বিক্রি সাইজটা দেখছেন,
বড় সাইজ মাসাল্লাহ না? সাইজটা দর্শক অনেক পুরো কিং এর মতো সাইজ না?
সব দিক সব দিক দিয়ে পারফেক্ট।
ও বাবা, মাত্র কত ভাই?
এক হাজার টাকা।
ওকে দর্শক ষাট নাম্বার কাছে এক হাজার টাকা।
নর,
এখানে আছে সাতান্ন নম্বর কবুতরের কাছে এক দুটো মাক্সি রেসার কবুতর, বাচ্চা নিউ এডাল।
এটা বাচ্চা কবুতর, আর সাত পর ছয় পর সাত পর এরকম।
কত ওই বাচ্চাটা?
এটা নিলে এক হাজার টাকা,
এই বাচ্চা কবুতরটা, বাচ্চা বলতে নিউ এডাল আর কি, কিছুদিন পরে ডিম বাচ্চা করবে। মাত্র কত ভাই?
আটশো টাকা ফিক্সড।
মাত্র আটশো টাকা অনলি, মাত্র আটশো টাকা। ওকে। তারপর আছে ছাপ্পান্ন নম্বর কবুতরের কাছে এক জোড়া কবুতর মাশাল্লাহ, এটা কত ভাই?
এটা জোড়া, এটা এক হাজার টাকা।
এই এক হাজার না?
হুম,
এই জোড়াটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের লাগবে তা নেবেন, যারা চিনবেন জানবেন তারাই নেবেন মাশাল্লাহ। চলে যাবো তিপ্পান্ন নম্বর কবুতরের কাছে।
থার্টি ফাইভ, thirty five, হুম,
হ্যাঁ ভাই thirty five, thirty five যদি এক জোড়া কবুতর কেউ লাগে নিতে পারেন। কত পড়বে ভাই?
পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, শিওর?
আর এই দুই জোড়া টেডি থার্টি ফাইভ দুই জোড়া যদি একসাথে কেউ নেয় সাতাশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকা। ওকে ভাই, এনে আছে সুপার মিলি এক জোড়া, সুপার রেড চেকার। আচ্ছা এটা কত ভাই? খাঁচা নাম্বার দশ, পনেরোশো টাকা।
এটা হলো পনেরোশো টাকা।
দশ নাম্বার কবুতরের কাছে এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো। এটা মাদি, এটা নর, একদম সেরা কোয়ালিটি, বড় সাইজের কবুতর না, উতাশি করে।
এটা তোতা শেপের
ওকে, এগারো নাম্বার কবুতরের খাঁচা আছে একজোড়া কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, সুপার একটা মিলি কবুতর, ফুলবানু, একদম পনেরোশো।
ফুলবানু পনেরোশো। হুম হ্যাঁ হুম
খাঁচা নাম্বার এগারো, এগারো নাম্বার খাঁচা দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগবে তারাই নেবেন। এখানে আছে বারো নাম্বার কবুতরের খাঁচা, মাশাআল্লাহ একজোড়া আফসান গ্রিজেল কবুতর আপনি দেখতে পাচ্ছেন। কত ভাই এটা?
এটা বাচ্চা আছিল, বাচ্চাটা রেখে এসেছি।
বাচ্চা আসলো না? আচ্ছা কত রাখবেন?
এটা পাইপ পাইপ পনেরোশো।
পাইটা কত? মাত্র পনেরোশো। খাঁচা নাম্বার বারো। হ্যাঁ ওকে ঠিক আছে।
হুম
তারপর আছে খাঁচা নাম্বার তেরো, একজন আফসান ভাই, মাদি ডিম পারবো নাকি ভাই?
হ্যাঁ মালদি এটাও পনেরোশো,
এটাও পনেরোশো। এই কবুতরে যদি কোনো ব্যবহার নেন এটাও পড়বে পনেরোশো টাকা ভাই। দেখেন মাশাআল্লাহ একটা ভাই চিপ আছে, সরি একটা ভাই ট্যাগ আছে, একটা কোনো চিপ নেই মাশাআল্লাহ কোয়ালিটি। তেরো নম্বর খাঁচা। এখানে আছে সাতাশি নাম্বার, সরি সাতচল্লিশ নাম্বার কবুতরের খাঁচা,
এটাও পনেরোশো।
এটা পনেরোশো না? এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগবে তা নেবেন, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। এখানে আছে সাদা সিরাজি কবুতর, সাদা লাহোরি না ভাই?
হুম
সাদা লাহোরি ছেচল্লিশ নাম্বার খাঁচা, কত ভাই এটা?
সিরাজি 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 বারোশো টাকা।
একদম বারোশো টাকা। এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন। লাল গিয়ারের বড় সাইজের কবুতর মাশাআল্লাহ দর্শক দেখেন, নর্মাদি একশো একশো, খুব সুন্দর মাশাআল্লাহ দিলে। ওকে চলে যাবো ইনশাআল্লাহ পাঁচচল্লিশ নাম্বার কবুতরের কাছে, মাক্সি রেসার কবুতর। হ্যাঁ এটা পনেরোশো মাত্র ভাই।
হ্যাঁ এটা পনেরোশো টাকা।
এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কি বলবো সাইজটা দেখেন আল্লাহর রহমতে একদম ওয়াও কোয়ালিটি ভাই রে ভাই। তারপর আছে এখানে একদম লাস্ট একটা জোড়া আছে ইনশাআল্লাহ আপনার দেখাচ্ছি ইনশাআল্লাহ। চৌচল্লিশ নাম্বার কবুতরের কাছে ওভার লাইট কালার মাক্সি একটা কবুতর, কত ভাই এটা?
ওভার লাইট এটাও পনেরোশো।
এটা পনেরোশো টাকা ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগবে তা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা দর্শক কালেকশন করবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা খুব সুন্দর বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা রানিং আছে।